আমি লজ্জায় উঠে দাঁড়াই না, আর আমার কিছুই করার থাকে না, আমি নড়াচড়া করি না, কারণ আমার ইজ্জতের পরে ওরা পাশের একজন আসে। এই মুহূর্তে আমি আমার বাচ্চাটাকে হাতে ধরে সামনে আক্তার ফার্নিচারের সামনে জাকির হোসেনের দোকানে দৌড়ে গিয়ে উঠি। ওখান থেকে ওরা আমার পিছন পিছন দৌড়ে গিয়ে আমার হাত থেকে আমার মোবাইল ফোনটা কেড়ে নেয়। এর কিছুক্ষণ পর আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই ঘটনাস্থলে আসে। ওরা ওই কিশোর গ্যাং, আলী আশরাফের ছেলে আরিফ এবং নূরপুর হক কমিশনারের ছেলে সোহেল এবং নূরপুর হক কমিশনারের মেয়ে শাহানাজ আক্তার সুমনা, নূরপুরের হক কমিশনারের মেয়ের ঘরের ছেলে শাহানাজ আক্তারের ছেলে স্বামী, ওরা ওখানে আমার ভাইদেরকেও মারতে আসে এবং সেখানে ওই মুহূর্তে যদি পুলিশ না আসতো, তাহলে ওরা আমার ভাইদেরকে মারতো। ওই মুহূর্তে দাউদকান্দি থানা থেকে পুলিশ আসে এবং পুলিশের সহযোগিতায় আমি ওখান থেকে উদ্ধার হই। পুলিশ আসার পর ঘটনাস্থল থেকে আসামিরা এদিক ওদিক দৌড়ে পালায়া যায়, কিন্তু আমাকে সন্ত্রাসী হামলাকারী নূরপুর হক কমিশনারের মেয়ে শাহানাজ আক্তার সুমনা, সে ঘটনাস্থল থেকে পালাতে পারেনি। পুলিশ তাকে ধরে ফেলে এবং আমার সাথে করে তাকে থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় যখন আমাকে নিয়ে যায়, রাস্তা থেকে দুইটা মহিলার গা থেকে দুইটা ওড়না দিয়ে আমাকে ডেকে দাউদকান্দি থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় আমাকে নেওয়ার পর পর অনেক বিএনপির নেতাকর্মী থানায় আসে আমাকে দেখার জন্য। ওই দিন পূজা ছিল এবং আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, হ্যাঁ, বড় ছেলে মাহবুব এবং দাউদকান্দি ডোনারচরের কিছু বিএনপি নেতাকর্মী সবাই আসে আমাকে দেখার জন্য। দাউদকান্দি থানায় তখন অবস্থান করেছিল দাউদকান্দি থানার তদন্ত ওসি শহীদুল্লাহ প্রধান, দাউদকান্দি থানার officer in charge OC Junayed Chowdhury, Daudkandi থানার সেকেন্ড ওসি এসআই হারুন, এখন এসআই হারুনুর রশিদ এবং সাব ইন্সপেক্টর হাবিবুর রহমান, যার কাছে আমার 5ই অগাস্টে আমার বাসায় হামলাতে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করি। সেই মামলাটা তার কাছে তদন্ত ছিল, তারা সবাই ছিল এবং তারা সবাই দেখেছে আমার ভাবে নির্যাতন করে।
এত সব কিছু নিজের চোখে দেখার পরেও তারা আমার কাছ থেকে একটা টাইপকৃত এজাহারে স্বাক্ষর নিয়ে, টাইপকৃত এজাহার নিয়ে আসে, বলে এতে স্বাক্ষর করে আসামি। আমার সাথে হওয়া জুলাইয়ে 24 ঘটনাকে কেন্দ্র করে, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমার সাথে ঘটনা হয়েছে, আমি নির্যাতনের শিকার হয়েছি। এত সব কিছু জানার পরেও দাউদকান্দি থানায় আমি আসামিদের বিরুদ্ধে যথাযথ প্রমাণ দিয়ে মামলা দায়ের করার পরেও, আসামিদের বিরুদ্ধে চার চারটে মামলা থাকা সত্ত্বেও দাউদকান্দি থানার ওসি জুনায়েদ চৌধুরী আসামিদের বিরুদ্ধে কোনো প্রকারের ব্যবস্থা না নিয়ে, আসামিদেরকে গ্রেফতার না করে, মামলাটা যে ধারায় হওয়ার কথা ছিল সেই ধারায় দায়ের না করে আমার মামলার চারজন আসামি, শাহানাজ আক্তার সুমনা 1 নম্বর আসামি, সোহরাব হোসেন 2 নম্বর আসামি এবং শাহানাজ আক্তারের ছেলে স্বামী এবং তার ভাই সোহেল এবং রাবেয়া। আমার মামলার চারজন আসামির মধ্যে 1 নম্বর আসামি শাহানাজ আক্তার সুমনাকে বাদী করে চারজনকে সাক্ষী করে আমার বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর দেয়। যেখানে যেদিন মামলাটা এফআইআর দেয় ওই দিন ছিল 26শে 11, নভেম্বরের 26 তারিখ ছিল। ওই দিন সারাদিন আমি থানায় ছিলাম। দাউদকান্দি থানার ওসি আমাকে একবারও জিজ্ঞাসা করেনি আপনার বিরুদ্ধে মামলা দায়ের হচ্ছে, আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আমি কিছুই জানতাম না। আমি ওনাদের কাছে সহযোগিতার জন্য থানায় যাই, বলি আমি দাউদকান্দি থেকে আজকে 4 দিন ঢাকার বা দাউদকান্দির বাহিরে আছি, বাসায় যেতে পারতেছি না, আমাকে ব্যবস্থা করে দেন, আমি আমার বাচ্চাদের কাছে যাব। কিন্তু ওনারা বলে আমরা কোনো সহযোগিতা করতে পারবো না। আমি অসুস্থ হয়ে একটু পানি চাইছিলাম, আমাকে একটু পানি পর্যন্ত দেয়নি। আমি বাহিরে গিয়ে খান, কিন্তু থানার গেটে অপেক্ষা করতেছে আমার মামলার আসামিরা। আমি থানা থেকে বের হলে ওরা আমাকে ধরবে, কিন্তু দাউদকান্দি থানার ওসি নিজের চোখে দেখে তারপরে কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে আমি সেখান থেকে দাউদকান্দি থানার দুইজন সাংবাদিকের সহযোগিতায় আমি ঢাকাতে গাড়িতে উঠায় দেয়, আমি আর বাসাতে যেতে পারলাম না। আমি রিটার্ন আমার দৈনিক ভোরের সময় অফিসে চলে আসলাম। ওরা পরে রাতের 8টা বাজে খবর পাই আমার নামে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর করা হয়েছে।
আমি না পেয়েছি, কিন্তু যেখানে আমার মোবাইল ফোনটাই আমার কাছে নাই, আমার মোবাইল ফোন, আমার হোয়াটসঅ্যাপ, আমার ইমো, ফেসবুক, একটা চার্জ দিই, ওই দাউদকান্দি থানা থেকে এত নির্যাতনের পরে আসামিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে রাতের 1:30 বাজে যায় দাউদকান্দি পুলিশ ফোর্স আরো সাথে সেনাবাহিনী, আর্মি নিয়ে ওরা রাতের 1:30 বাজে আমার বাসায় শুধু একটা কাজের মেয়ে ছিল আর আমার ছোট ছোট তিনটা বাচ্চা ছিল, সেই বাসায় গিয়ে হামলা চালায় এবং আমার বাচ্চারা চিৎকার চেঁচামেচি করার পরে তারা দরজা ধাক্কিয়ে ধাক্কিয়ে আমার বাসায় ঢুকে। আমার বাচ্চারা ভয় পাওয়ার কারণে পরের দিন সকালবেলা বাসা তালা দিয়ে কাজের মেয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে আমার বাড়িতে চলে যায়। সবচেয়ে বড় কথা হলো যে চাঁদাবাজির মামলা আমার নামে এফআইআর দিয়েছে, সেই চাঁদাবাজির মামলাতে আমাকে দিয়েছে 1 নম্বর আসামি। আমার ভাই সিঙ্গাপুরে থাকে, আমার ভাইকে দিয়েছে 2 নম্বর আসামি। আমার বাবা 17 সালে ক্যান্সার হয়েছে, তখন থেকে তিনি বিছানায় পড়া অবস্থায়, সেই ক্যান্সার রোগীকে দিয়েছে 3 নম্বর আসামি। আমার নাকি পুরো পরিবার নিয়ে আমি চাঁদা চেয়েছি। এখন আমার বাচ্চারা যখন বাসা তালা দিয়ে আমার বাসা ছেড়ে আমাদের বাড়িতে চলে গেল, এই সুযোগে তারা আমার বাসাটাকে লুটপাট করে নিয়ে গেল। আমার বাসার সমস্ত কিছু, আমার প্রয়োজনীয় কাগজপত্র, আসবাবপত্র, বাসার চারটা থাই গ্লাস ভেঙে, জানালা কেটে, তালা কেটে তারা আমার বাসাটাকে পর্যন্ত লুট করে নিল। আমার দাউদকান্দি ঈদগাহ বিশ্ব রোড একটা কাপড়ের দোকান ছিল। আমি সর্বপ্রথম ছিলাম একটি ব্যবসায়ী নারী উদ্যোক্তা। আমার তিনটা কাপড়ের দোকান ছিল। তারা আমার সেই কাপড়ের দোকানটাও লুটপাট করে নিয়ে গেল। আমার কিছুই নাই। আমার ফ্যামিলিকে মামলা দিল, আমাকে মামলা দিল, আমাকে নির্যাতনের শিকার করলো এবং আমার বাসা লুটপাট করলো, আমার দোকান লুটপাট করলো। এত কিছুর পরেও দাউদকান্দি থানা থেকে আমি কোনো প্রকার সহযোগিতা পাই নাই। বারবার দাউদকান্দি থানার ওসিকে ফোন করলে উনি ফোন কেটে দেয়। দাউদকান্দি থানায় আর আমি ভয়ে প্রবেশ করি না, দাউদকান্দিতেও আমি যাই না। আমাকে দাউদকান্দি থানায় যখন যথাযথ ব্যবস্থা না নেওয়ার কারণে শাহানাজ আক্তার সুমনা, নূরপুর সাবেক কাউন্সিলরের মেয়ে সুমনা, আবার আমাকে দাউদকান্দি গৌরীপুর ইনশাখা পাম্পের পাশে রাবিয়া পাম্পের পেছনে আমাকে আবার রাতের অন্ধকারে ধরে নিয়ে সেখানে আমার হাত পা বেঁধে আবার আমাকে একইভাবে নির্যাতন করে, একইভাবে মারধর করে। তাদের ওখানে আমাকে 8টা থেকে শুরু করে রাতের 11টা পর্যন্ত আটকিয়ে রেখে আমি আমার শরীরের বিভিন্ন হাতে পায়ে নখের মধ্যে সুই ঢুকাইতে থাকে এবং বলতে আমাকে স্বীকারোক্তি দিতে বলে, পাকা স্ট্যাম্পে সিগনেচার দিতে বলে এবং তারা যা শিখাই দিবে তা দিতে বলতে বলে। সেখান থেকেও আমি উদ্ধার করি একজন স্থানীয় লোকের সহযোগিতায় 999-এ ফোন দিয়ে আমাদের গ্রামের তিনজন ওয়ার্ড মেম্বার, ওয়ার্ড মেম্বারের মধ্যে কাদির মেম্বার, ইমরান মেম্বার, নিজাম মেম্বার, ওনারা থানায় আসে, সাথে আমার ভাই বাবা আসে, ওনারা এসে আমাকে পুলিশের সহযোগিতা সেখান থেকে উদ্ধার করে। এ বিষয় নিয়ে যখন আমি দাউদকান্দি সার্কেলের কাছে যাই, সার্কেলকে বিস্তারিত জানাই, সার্কেল আমাকে বলে, ছোটবেলায় একটা গল্প শুনেছি, বাঘ আছে, বাঘ আছে, আমাকে বাঘে হঠাৎ একদিন ধরে নিয়ে যাবে। উনি আমাকে বুঝাইলো যে আমার সমস্ত ঘটনা মিথ্যে, আমি আমার ঘটনাকে, সন্ত্রাসী ঘটনাকে, 24শে জুলাইয়ের ঘটনাকে সে নাটক বলে আখ্যায়িত করে, সে পরিচালনা করতে শুরু করে এবং আমাকে বলে, আপনি এইসব নাটক বন্ধ করেন। আমি এখন পর্যন্ত দাউদকান্দিতে যাইতে পারি নাই। এখন পর্যন্ত আমি আমার বাচ্চাদের কাছ থেকে দূরে আছি। আমার ছোট ছোট তিনটা বাচ্চা, আমার দুইটা যমজ মেয়ে ক্লাস 5-এ পড়ে, ওরা পরীক্ষা দিতে পারে নাই। আমার ছোট অসুস্থ বাচ্চা তাহমিদ হাসান আম্মুর জন্য প্রতিদিন ফোন করে কান্না করে, কিন্তু আমি আমার বাড়িতে যেতে পারি না, দাউদকান্দি ঢুকতে পারি না। আমার জন্য আমার বাবা স্ট্রোক করেছে, আমার জন্য আমার পুরো ফ্যামিলি শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমি আইনের ধারে ধারে ঘুরে কোনো সহযোগিতা না পেয়ে দাউদকান্দি থানার চারজনের বিরুদ্ধে sub inspector Junaid Chowdhury, second OC Harunur Rashid, SI তদন্ত ওসি শহীদুল্লাহ প্রধান, এসআই হাবিবুর রহমান এবং আমার তদন্তকারী আমার তারা মিথ্যে চাঁদাবাজির মামলা যে আইওর কাছে আছে এসআই রেজাউল, তার বিরুদ্ধে আইজিপি বরাবর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর এবং এসপি বরাবর, কুমিল্লা চট্টগ্রাম ডিআইজি ব্রাঞ্চ, ডিআইজি বরাবর আমি দরখাস্ত দিয়েছি। আমি তাদের কাছে বিচার চেয়েছি। আমি কি দোষ করেছিলাম? আমি কি অপরাধ করেছিলাম? কেন আজকে আমাকে এত নির্যাতনের শিকার হইতে হচ্ছে? আমি ইজ্জত হারালাম, আমার সন্তান থেকে দূরে থাকতেছি এবং মামলা, আমি চাঁদাবাজির মামলা খেলাম।
কেন আমার উপর এত নির্যাতন? আমাকে যখন ইটিয়া দাউদকান্দি বিশ্ব রোড মারধর করে, ওখানে যারা উপস্থিত ছিল, যাদেরকে মামলার সাক্ষী দিয়েছি, ওরা এই সাক্ষীদের উপর পর্যন্ত নির্যাতন করেছে। এখন আজকে এই মুহূর্তে আমার সাথে আমার মামলার 1 নম্বর সাক্ষী উপস্থিত আছেন। উনি আমার মামলায় কেন সাক্ষী হয়েছে, সেজন্য তাকে শাহানাজ আক্তার সুমনা তার সন্ত্রাসী বাহিনী দ্বারা ধরে নিয়ে গৌরীপুর তিতাসে থানার বাতাকান্দি কোনো এক বিল্ডিং এর মধ্যে আটকে রেখে, 4 দিন আটকে রেখে ওনাকে একটু পানি পর্যন্ত খেতে দেয় নাই। তাকে মারধর করে, তার কাছ থেকে সাতটা ফাঁকা স্টাম্প রেখেছে এবং ভয় ভীতি দেখে আমার বিরুদ্ধে মামলা দায়ের করতে রাজি করাইছে এবং আমার সাথে তার জোর করে কাবিন করাইছে। সে নাকি আমি, আমার স্বামী, এবং পরবর্তীতে কাবিনটা করানো হয় 29/10-এ এবং সেই কাবিন মোতাবেক ডিভোর্স করানো হয় 12, 11 ডিসেম্বরের 12 তারিখে, মানে 12 দিন পরে ডিভোর্স করানো হয়। আমি তো এটা করিনি, সেজন্য আমার দিন তারিখ অত ভালো করে মনে নেই। তারপর কিছুদিন পর আবার ওই একদিন পরই আবার ওই ছেলেকে দিয়ে আমাকে তালাক করানো হয়। ওই ছেলে আমাকে তালাক দিচ্ছে, ওই ছেলে না আমাকে বিয়ে করেছিল, আমি নাকি তার সাথে কুমারী সেজে বিয়ে করেছি, এই কথা বলে আবার তালাক করে, ভিডিও করে, ওটা সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দেয় এবং প্রমাণ করায় আমি একাধিক বিয়ে করেছি। আমি বিয়ে করে যৌতুকের মামলা করি এবং স্বামীদের কাছ থেকে নাকি যৌতুকের টাকা নেই এবং আমি নাকি জনে জনে চাঁদা চাই, আবার আমি নাকি হোটেলে হোটেলে ব্যাগ শেয়ার করি। একটা সত্যকে ঢাকার জন্য ওই আমার জীবনের অস্তিত্ব মাটির সাথে মিশাই দিচ্ছে এবং বিভিন্ন ধরনের একের পর এক মিথ্যাকে সত্য প্রমাণ করতে চাচ্ছে। এই বিষয় নিয়ে কালকে দাউদকান্দিতে একটি সাংবাদিক সম্মেলন করে এবং দাউদকান্দির সাংবাদিকরা সেটা ওখানে উপস্থিত থেকে এবং আমার বিরুদ্ধে মিথ্যা নিউজ প্রচার করে। এইখানে কথা বলা হয়, আমি একাধিক বিয়ে করেছি, আমি একের পর এক মানুষকে মামলা দিয়ে হয়রানি করি, একের পর এক মানুষকে নির্যাতন করি। আমি এইসব বলে আমার বিরুদ্ধে কালকে যে সাংবাদিক সম্মেলন করেছে দাউদকান্দিতে, এটা মিথ্যে সংবাদ সম্মেলন ছিল। এখন সমস্ত এই উদ্দেশ্যে।
আমার মানববন্ধন। এই উদ্দেশ্যেই আমি সকল মিডিয়া কর্মী ভাইদের কাছে আমি আমার সঠিক বিচার দাবি জানাচ্ছি এবং ওই মাননীয় উপদেষ্টার ডক্টর ইউনূস সহযোগিতা দেখাচ্ছি। এখন আবার যে কি হয়েছে, ওনার সাথে একটু কথা বললে, ওনাকে একটু কথা বলতে যে ওনার কথাগুলো শুনেন, যে মামলার সাক্ষী হতে ওনাকে নির্যাতনের শিকার করা হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সফর সর্দার, সতী সালমার মামলার সাক্ষী হওয়ার কারণে আমাকে ধরে নিয়ে গেছিল সুবর্ণা। ধরে নিয়ে 4 দিন আমাকে আটকে রাখছিল।
বুমগুলো একটু নিচা করেন।
হক কমিশনার মেয়ে সুবর্ণা 4 দিন আটকে রাখার পরে আমাকে অনেক নির্যাতন করেছে, আমাকে ফাঁকা নিয়েছে।
বুমগুলো একটু নিচে নামান।
আমি নাকি ওদের সাথে মিলতাম, ওর নামে মিথ্যা মামলা করেতাম। আমি বলছি না, আমি মিথ্যা মামলা করবো না। এটি বলেছিল। পরে আমাকে অনেক অনেক কিছু করেছে আমাকে। করার পরে আমি পলায় গেছিলাম ওই জায়গা থেকে। পলানোর পরে উনি আমার নামে অনেক মিথ্যা করেছে, ওর সাথে আমার সাথে কিচ্ছু হয় নাই, উনি মিথ্যা করে এগুলো প্রকাশ করেছে ফেসবুকে, আমাকে আটকে রেখে এগুলো সব করেছে। আমি তার সঠিক বিচার চাই তার, কেন আমাকে আটকে রেখে এরকম করলো। সালাম আলাইকুম।
আমরা আমাদের প্রধান অতিথি সাবেক মন্ত্রী, যিনি এতক্ষণ এই দুঃশাসন, এই দুর্বৃত্তদের কথা শুনলেন, আমাদের এই ভয়ঙ্কর অভিজ্ঞতা আসলে এখানে দাঁড়ানোর আগে এত কিছু আমরাও জানতাম না, আমরাও এই বিষয়গুলো এত ডিটেলস আমরাও জানিনি, তার কাগজে এত ডিটেলস লেখাও ছিল না, আমরা যতটুকু পড়েছি তারপরেও সেই বিষয়ে আমরা সংহতি প্রকাশ করতে এসেছি। এখানে দৈনিক ভোরের সময় অনেক সাংবাদিকরা উপস্থিত হয়েছে, তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, আমরা তাদের আমন্ত্রণে সাড়া দিয়েছি। আমরা এখন আমাদের প্রধান অতিথি সাবেক মন্ত্রী নাজিমুদ্দিন আল আজাদ, তিনি কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বিবেক, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আপনারা।
সেবা করছেন। আজকে সালমা আক্তারের উপরে যে অমানবিক, পাশবিক এবং বিভিন্ন ধরনের নির্যাতন হয়েছে, এই বিষয়ে আমি মনে করি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে একটা তদন্ত কমিটি করে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সময়ের দাবি। এবং অন্তর্বর্তীকালীন সরকার আজ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন, আমরা ফ্যাসিবাদী এবং স্বৈরাচারী বিগত অতীতের সরকারের কর্মকাণ্ড থেকে শুরু করে এই ঘটনা সেখান থেকেই শুরু হয়েছে। আমি মনে করি আজ আমরা ন্যায় বিচার আমাদের কাম্য এবং আমাদের মহান স্বাধীনতার যে ঘোষণা ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার, এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আজ মুক্ত বাংলাদেশ, আমরা নতুন অধ্যায়ে প্রবেশ করেছি, নতুন সূর্যোদয় দেখছি। সকল কালো অন্ধকার দূর হয়ে যাক। সালমা আক্তারের যে অভিজ্ঞতা, যে নির্যাতিত, সে সম্পর্কে আপনারা অবহিত হয়েছেন। আমরাও দাবি করি সরকার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং সর্বোপরি মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আইনের শাসন, সামাজিক ন্যায় বিচার আমাদের কাম্য। সালমা আক্তার যেন সে ন্যায় বিচার পায়, এই দাবি জানাই। এবং ভোরের সময় যে উদ্যোগ নিয়েছে, আমি আন্তরিকভাবে তাদের অভিনন্দন জানাই। আমরা যেন এইভাবে এগিয়ে আসি। সাংবাদিক, আমিও সাংবাদিক ছিলাম, আমিও এক সময় কলমে লিখেছি, এগুলো দুরূহ কাজ। তাই আমি মনে করি সাংবাদিকদের মধ্যে ঐক্য, এই ঐক্য সুদৃঢ় করতে হবে। পাশাপাশি আমরা যদি অতীতে দেখি, সাগর রুনি হত্যাকাণ্ডের আজও বিচার হয়নি এবং সাংবাদিকদের দিয়ে এই ধরনের প্রহসন আমরা দেখতে চাই না। স্বাধীন বাংলাদেশে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন করে অচিরেই এই মানুষের সামনে পরিষ্কার হয়ে যায় যে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, জাতি স্বস্তি পাবে। এই আমাদের আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আসসালাম।
আলাইকুম রহমতুল্লাহ।
এবার শেষ করবেন আমাদের সিনিয়র সাংবাদিক, আমাদের দৈনিক ভোরের সময়ের সিনিয়র সাংবাদিক, আজকে সভার সভাপতি আমাদের আব্দুল সালাম, এখানে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ।
আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ সালমা আক্তারের মানবাধিকার সংগঠনের সাংবাদিক ইউনিয়নের বিভিন্ন সাংবাদিক নেতাকর্মীদের কাছ থেকে সালমা আক্তারের বীভৎস নির্যাতনের কথা আপনারা শুনেছেন। আমি যশোর থেকে এসেছি সালমা আক্তারের এই নির্যাতনের শিকারের মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য। আপনারা যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করবো না। ভোরের সময় পরিবার আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবে। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা এই সালমা আক্তারকে সহযোগিতা করবেন। তার অর্থ সমস্ত বাংলাদেশের সাংবাদিক সমাজকে সহযোগিতা হবে। একটা কথা না বললেই নয়, পুলিশের স্লোগান হচ্ছে, পুলিশের চাকরিতে এতই শান্তি, মানুষের সেবায় আর হয় না ক্লান্তি। কিন্তু নির্যাতন করতে করতে তারা একটা মানুষকে মেরে ফেলে, ওই মানুষটা ক্লান্তি হয়, ওই মানুষটা মরে যায়, এদিকে তাদের নাই কোনো খেয়াল। পুলিশের দ্বারা আর কোনো সাংবাদিক যেন নির্যাতনের শিকার না হয়, আর যেন কোনো হেনস্থা না হয়, এই আশাবাদ ব্যক্ত করে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে এই বিচারের দাবিতে আজকে সকলের সাথে সংহতি প্রকাশ করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই আজকের মানববন্ধন শেষ করলাম। আল্লাহ হাফেজ। দৈনিক ভোরের সময় জিন্দাবাদ।
দর্শক, দেখতে পাচ্ছিলেন যে সাংবাদিক সালমা আক্তারের যে পুলিশি নির্যাতন, আওয়ামী নির্যাতনের যে দুঃশাসনের যে কথাটাই বলছিলেন, সেখান থেকে সরাসরি যুক্ত ছিলাম এতক্ষণ Sangbad Bangla 24 থেকে আমি জহির রায়হান।